সো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার আপনাগরক লিয়ে আনু আমাদের বগুড়ার শিবগঞ্জ উপজেলায় কারেন্ট মাজার নামে অবস্থিত একটি মাজারে। এটি কিন্তু এই ওরস প্রত্যেকবারই হয়। আর এই ওরসে কিন্তু অনেক মানুষ অনেক কিছু দান করে, বকরি, খাসি, হাঁস, মুরগি, চাউল, ডাল অনেক কিছু দান করে, যেটা আপনাগরক দেখানোর চেষ্টা করছি। দেখেন, পাক শাকও কিন্তু মোটামুটি চলতেছে। আমরা এই সামান্য একটু দেখানোর চেষ্টা করছি আপনাগরক, আপনারা সাথেই থাকুন। ওই মুখে যামো, আরও কিছু হবে। এটি দেখেন যে আপনারা মেলার মধ্যে কিন্তু অনেক মানুষ, কিন্তু এটি ওয়াজ মাহফিলে কিন্তু কোনো মানুষ নাই। যাই হোক, মানুষের বিবেক হেরে গেছে এখন। যাই হোক, আপনাগরক দেখাই, চলেন মেলার দৃশ্যটাই দেখাবে চাচ্ছি। এটি কিন্তু নাগরদোলনা খালি ঘুরিচ্ছে। এটি দেখে পাচ্ছেন ভাই কিন্তু মটর কলাইয়ের দোকান দিছে। আপনি যদি শালি থাকে অবশ্যই মটর কলাই, আচার টাচার যা লাগে নিয়ে যাবেন, আর এই দোলনাত লিয়ে এসে দোলনা খিলাবেন। এটি কিন্তু এই ওরস হয়ে থাকে বৈশাখ মাসের প্রথম বৃহস্পতিবার। আপনারা যদি আসতে চান সামনের বারে কিন্তু আসতে পারবেন। এত মানুষ যে যাওয়া যাচ্ছিল না, তা অমুকে তাকে দেখনু কুমা ভূতের খেলা দেখাচ্ছে, ওর মধ্যে হাউমাউ করে উঠছে, আমাকে ভয় লাগছে, ওইদিকে ঢুকিনি। আচ্ছা, এমুকে এসে দেখি চুড়ি ফিতার দোকানত মানুষের অভাব নাই। তা আপনারাও কিন্তু এটা এসে পাবেন, শালি টালি নিয়ে আসবেন, এসে কিন্তু এর থেকে চুড়ি ফিতাও কিনে পাবেন, অনেক কিছু আছে কসমেটিকের যা যা লাগে। তাই এ মুড়ে দেখেন, এ মুড়ে আসনু, এ মুড়ে এসে দেখি কোনো পানের দোকান। তা পানের দোকানের উপর দিকে তাকে দেখনু কিন্তু বউ সোহাগী, শালি সোহাগী যত প্রকার পান লাগে আপনারা এটি পাবেন। তা গোটাল মেলা ঘুরে কিন্তু আমাকে এই পান দেখতে ভালো লাগছে, কত সুন্দর করে কাকা আমার সাজাত হচ্ছে। আর ভাই পান কিন্তু যেমন তেমন, এটি কিন্তু মশলা দেখে কিন্তু মাথা ঘুরে গেছে, এত প্রকার মশলা, আপনারা চাইলে কিন্তু সব প্রকার মশলা দিয়ে পান খাবার পাবেন। তো এই মুড়ে তাকে দেখি নৌকো খালি দুলিচ্ছে, তার মধ্যে কিছু কিছু চাষিরা বসে খালি দোল খাচ্ছে। আচ্ছা ভাই, আসলে কিন্তু নৌকো ছাড়া দুনিয়াত কিন্তু কিছুই নাই, সব কিন্তু নৌকো। তাই আমরা মনে করনু পিচ্চানে নৌকোর ভিডিও বড় করেই দিই, তো আপনারাও কিন্তু নৌকো দেখে এনা লাইক দিবেন। তো এই মুখ তাকে দেখি আমাদের গ্রামের সলপল করছে, ভাই বিগ ফ্যান, আমাকে কেনা প্রমোট দেন। তা আমার দ্বারা কি প্রমোট দেওয়া সম্ভব? আপনারা না কমেন্টে কন তো। তা অনেক কথা কবের যায় কিন্তু সবকিছু ভুলেই গেছি। আমরা কিন্তু যাচ্ছি কারেন্ট মাজার, আপনি কি মনে আছে? মুখে দেখেন কতগুলো মানুষ যাচ্ছে কত দূর থেকে, তার ভক্তরা সবাই যাচ্ছে, কিন্তু এটি আসে কিন্তু মোমবাতি, আগরবাতি, গুলোব জল বসে পড়ছে। তো এ মুখে দেখা পাচ্ছে এটি কিন্তু উরস উপলক্ষে খালি ওয়াজ মাহফিলে হয় না, এটি কিন্তু নাচ গানও হয়। দেখেন বাউল শিল্পীরা কিন্তু সাজে গেছে, রাত্রে খালি সারা রাত ধরে ধুম ধাড়াক্কা বাজান হয়। তো আমরা কিন্তু এর মধ্যে মোটেও নাই, তা আপনি কি দেখাবের পান না। তা ভাই এ মুখ তাকে দেখি কোনো মানুষের সেই ভিড়ে ভিড়। তা আগে কিন্তু যায় দেখি লাল সালু মাথার দিয়ে কোনো এক চাচা মধ্যে বসে থেকে মাইক লে কি ব্যান করছে। যাই হোক, আমরা কিন্তু ওদিক কান দিই না, আপনাকে কান দিবের করছি না। তো এই পর্যন্ত আজকের ভিডিও, একটা like comment share করে দেন। চাচার কাছে কিন্তু অনেক তাবিজ দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমরা হলে দেখাবো না, এই পর্যন্ত ভিডিও শেষ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।